বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের যে প্রশ্নটি সমাধান করব সেটি হলো, একটি তড়িৎ দ্বিমেরুর মধ্যবিন্দু হতে আর দূরে কোনো বিন্দুতে তড়িৎ বিভব ও তড়িৎ প্রাবল্য নির্ণয় করো। তো পরীক্ষা আপনাকে তড়িৎ বিভবও চেতে পারে, তড়িৎ প্রাবল্য চাইতে পারে, ঠিক আছে? তা আমি দুইটাই সমাধান করে দিচ্ছি, প্রশ্নকর্তা যেভাবে চায় সেভাবে উত্তর দিবেন। ওকে, তো আমরা প্লাস কিউ চার্জ এবং মাইনাস কিউ চার্জ দুইটা সমান তবে বিপরীতধর্মী চার্জ পরস্পর এল ডিস্টেন্স দূরত্বে রেখেছি এবং একটা তড়িৎ দ্বিমেরু তৈরি করেছি, ঠিক আছে? তড়িৎ দ্বিমেরুর মধ্যবিন্দু মধ্যবিন্দু থেকে আর দূরে, যে মধ্যবিন্দু থেকে আর দূরে আর দূরে কোনো একটা বিন্দু যেটাকে আমরা এ বলতাছি, ঠিক আছে? এই এ বিন্দুর এ বিন্দুর অবস্থান হলো আর থিটা, অর্থাৎ এ বিন্দুটা হলো পোলার স্থানাঙ্কে, ঠিক আছে? পোলার স্থানাঙ্কে এ বিন্দুর অবস্থান হলো আর থিটা, ঠিক আছে? এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্লাস কিউ চার্জ হতে এ বিন্দুর দূরত্ব হলো আর ওয়ান, মধ্যবিন্দু হতে দূরত্ব হলো আর, আর মাইনাস কিউ চার্জ হতে এ বিন্দুর দূরত্বটা হলো আমার আর টু। এখন আমি যদি এইখানে একটা রেখা টানি তাহলে দেখা যাবে যে এই আর ওয়ান এবং আর টু এদের এই দুটা রেখার ভিতরে মধ্যবর্তী যেই পার্থক্য, সেই পার্থক্যটা হলো R two minus R one. এই আর ওয়ান আর টু রেখার ভিতরে পার্থক্য হলো কত? এই পরিমাণ, যেটাকে আমরা আর টু থেকে আর ওয়ান বিয়োগ করলে আমরা আর ওয়ান আর টু এর মধ্যকার যেই দূরত্বর পার্থক্য, ঠিক আছে, অর্থাৎ এই চার্জ আর এই চার্জ থেকে এই বিন্দুর যে দূরত্বের যে পার্থক্য, সে পার্থক্যটুকু আমরা পেয়ে যাই R two minus R one. আর এইখানে প্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছেন এখানে একটা নাইনটি ডিগ্রি কোণ তৈরি হয়েছে। তাহলে এটা একটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ, যেটা হলো এটা হলো নাইনটি ডিগ্রি কোণ, আর নাইনটি ডিগ্রির ঠিক বিপরীত বাহু এটা হলো আমাদের একটা কি অতিভুজ, ঠিক আছে? আর এই অতিভুজের সাথে এইখানে আমি একটা কোণ তৈরি করেছি, থিটা কোণ। এই থিটা কোণটা তৈরি করছে এই রেখা এই রেখা। তো অতিভুজের সাথে যেই বাহু কোণ তৈরি করে সেটাকে বলা হয় ভূমি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা মনে রাখতে হবে এটা আমার ভূমি, এটা হলো আমাদের অতিভুজ, এটা হলো নাইনটি ডিগ্রি কোণ। এই সবগুলো তথ্য কিন্তু মাথায় মনে রাখবেন, এগুলো কিন্তু আমরা কাজে লাগবে। এখন দেখেন আমরা এই বিন্দুতে কি নির্ণয় করব? তড়িৎ বিভব নির্ণয় করব। প্রথমে তড়িৎ বিভবটা আমরা সমাধান করব। তাহলে এই বিন্দুতে তড়িৎ বিভব নির্ণয় করব। তাহলে তড়িৎ বিভব এই বিন্দুতে আমরা পাবো দুইটা চার্জের জন্য, প্লাস কিউ চার্জের জন্য একটা পাবো, মাইনাস কিউ চার্জের জন্য পাবো। তা প্লাস কিউ চার্জের জন্য এই বিন্দুতে যে তড়িৎ বিভব পাবো, তো তড়িৎ বিভব বের করার সূত্র কি? One by four pi epsilon naught Q divided আর, ঠিক আছে? এটা হলো কি তড়িৎ বিভব বের করার সূত্র। তো এখানে যেহেতু আমরা ভি ওয়ান দিছি তাই এখানে দূরত্বটাকে আমরা আর ওয়ান লিখেছি, যেহেতু এটা প্রথম চার্জের জন্য। মাইনাস কিউ, এই মাইনাস কিউ চার্জের জন্য এই বিন্দুতে যে তড়িৎ বিভব পাবো সেটা একই রকম সূত্রের সাহায্যে আমরা বের করেছি। এটা ভি ওয়ান, এটাকে আমরা ভি টু ধরেছি, সূত্র কিন্তু একই, ঠিক আছে? আর এটা আর ওয়ান ছিল ডিস্টেন্স, আর এই মাইনাস কিউ চার্জের জন্য ডিস্টেন্স আর টু, এই জন্য আর টু লিখেছি আমরা। এখন মাইনাসটা কেন আসলো প্রিয় শিক্ষার্থীরা? কারণ এটার চার্জ ছিল প্লাস আর এটার চার্জ হলো মাইনাস, এই মাইনাস চার্জটাই এখানে আমরা মাইনাস লিখে দিয়েছি। এখন এই বিন্দুতে আমরা মোট বিভব বের করব। তাহলে এই ভি ওয়ান ভি টু কী করতে হবে, আমরা যোগ করতে হবে, ভি ওয়ান ভি টু যোগ করতে হবে। এখন এটা এটা যদি যোগ করেন তাহলে যোগ করার সময় দেখেন one by four pi epsilon naught, এটা কিন্তু কমন, ঠিক আছে? এটা কমন যায়। আচ্ছা কমন যায়, তার আগে আমি একেবারে ভেঙে করে দিচ্ছি, এইটা সাথে আমাদের এইটা যোগ করতেছি, ঠিক আছে? আর আপনি চাইলে কিন্তু ডাইরেক্ট এই লাইনটা লিখতে পারেন, কথা কি বুঝতে পারছেন? তা আমি এই লাইনটা যোগ হইলো এই বি টু, এই দুটো আমি যোগ করবো, এই যে যোগ করছি, এটা কিন্তু একটা মাইনাস সহকারে দিয়ে দিছি। এখন এই দুজনের ভিতরে কমন যায় কি, one by four pi epsilon naught common যায়, সাথে যে কিউটাও কমন যায়, তাহলে থাকে কি এই সাইডে one by R one plus মাইনাসে মাইনাস, এখানে থাকে ওয়ান বাই আর টু। তা আপনারা চাইলে এই লাইনটা না করে উপর থেকে দেখেই টপাটপ এই লাইনটা করে দিতে পারেন। আসলে পারলে বুঝলে সে কিন্তু স্কিপ করে এটা করতে পারে। এরপরে দেখেন, যেহেতু আমার ক্লাসটা হলো সবার জন্য, যারা কম মেধাবী বেশি মেধাবী সবার জন্য প্রযোজ্য, এই জন্য আমি ভেঙে করাই। এরপর দেখেন আমি কি করলাম, এটাকে লসাগু করলাম, এটাকে সমীকরণ নাম্বার এক দিয়ে দিলাম। যদি এই যে আমাদের এল যদি আর অপেক্ষা অনেক বৃহত্তর হয়, এই এল এল থেকে এই আরটা যদি অনেক বড় হয়, আর যদি অনেক বড় হয় এল থেকে, এলটা অনেক ছোট হয় আর আরটা যদি অনেক বড় হয়, ঠিক আছে, এলটা যদি ছোট হয় আর আরটা যদি অনেক বড় হয়, তাহলে লিখছি এল যদি আর অপেক্ষা অনেক ক্ষুদ্রতর হয়, এলটা আর অপেক্ষা ক্ষুদ্রতর, তাহলে এলটা আমি কি ক্ষুদ্রতর। তা আপনারা এইটাও লিখতে পারেন অথবা এইটাও লিখতে পারেন, ঠিক আছে, কেউ এটাও লিখতে পারেন বাংলায়, কেউ অথবা লিখতে পারেন আর, এটাই লিখেন নইলে যে আর যদি যদি আর অনেক বড় হয় এল থেকে, একই কথা, যদি আরটা এল থেকে অনেক বড় হয়, ঠিক আছে, আপনারা চাইলে এই কথাটুকু লিখতে পারেন অথবা এই কথাটুকু লিখতে পারেন। যদি এত আর এল থেকে অনেক বড় হয় তাহলে তাহলে কি হবে? তাহলে এই আর এন আর এই আর টু, এই আর ওয়ান আর টু এগুলা পরস্পর কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। কারণ এল যদি অনেক ছোট হয়, এই এলটা যদি অনেক ছোট হয়, চিন্তা করেন আপনি, এই এলটা যদি অনেক ছোট হয় আর আরটা যদি অনেক বড় হয়, তাহলে কি হবে? এই এলটা তখন অনেক ছোট দেখাবে। আর যখন এই এলটা অনেক ছোট দেখাবে তখন এই আর ওয়ান এবং আর টু খুব কাছাকাছি চলে আসবে, আর ওয়ান এবং আর টু অনেক কাছাকাছি চলে আসবে, ঠিক আছে, অনেক কাছাকাছি মনে হবে। সেই ক্ষেত্রে আর ওয়ান আর আর টু যদি অনেক কাছাকাছি চলে আসবে, সুতরাং এই আর ওয়ান আর টু কাছাকাছি আসতে আসতে এই দুজনের মান, এটা এই দুইটা যখন কাছাকাছি চলে আসবে তখন এইটা কিন্তু এই আর এর সমান ব্যাসার্ধ বা ডিস্টেন্স কিন্তু হয়ে যাবে। কথা কি বুঝতে পারছেন? আর ওয়ান আর টু উভয়ই কিন্তু তখন এই আর এর সমান দূরত্ব হয়ে যাবে। এই যে আর ওয়ান আর টু আর এর সমান হয়ে যাবে কখন? যখন আর থেকে এলটা অনেক ছোট হবে। তা আর ওয়ান আর টু যদি সমা আর এর সমান হয়ে যায়, এই আর এর সমান যদি হয়ে যায়, তাহলে আর ওয়ান আর টু গুণ করা মানে কি? আর ওয়ান আর টু গুণ করা মানে আমরা আর স্কোয়ার লিখতে পারি, কারণ আর ওয়ান ও আর, আর টু ও আর, সেই ক্ষেত্রে আর ওয়ান আর টু গুণ করা মানে আর স্কোয়ার লিখতে পারি আমরা, ঠিক আছে, কারণ এটা আর ওয়ান, এটাও আর, এটাও আর, তাহলে আর স্কোয়ার। তাহলে এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করে দেখেন আমি কি করতেছি, কস থেটা, কস থেটা এখানে আমি বের করতেছি। কস থেটা কি? আমরা কস থেটা মান বের করি কিভাবে? আমাদের একটা টেকনিক আছে, কবরে ভূত অনেক, কবরে কস থেটাতে কবরে ভূত অনেক, তাহলে ভূমি বাই অতিভুজ। ভূমিটা কোনটা? ভূমি আমি বলছিলাম চিত্র একেবারে ক্লাসের প্রথমে, ভূমি হলো এইটা, যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, এটা হলো ভূমি আর এটা হলো আমাদের অতিভুজ। তাহলে এই যে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমির মানটা কত? ভূমির মানটা হলো এইটা, R two minus R one. অতিভুজ কত? অতিভুজ হলো আমার এইটা, এল এর মান বসিয়ে দিলাম। এখন যদি আমি কোনাকুনি গুণ করি, এল এর সাথে কস থেটা গুণ R two minus R one, তাহলে এটার ভ্যালু আমি পেয়ে গেলাম কত? এল কস থেটা পেয়ে গেলাম। তাহলে এই যে আমি ভ্যালুটুকু R two minus R one, এটার ভ্যালু এল কস থেটা আমি কোথায় বসিয়ে দেবো? এখানে বসিয়ে দিব। আর আর ওয়ান আর টুর জায়গায় আমি আর স্কোয়ারটা এখানে বসিয়ে দিব, ঠিক আছে। তাহলে এক নম্বর সমীকরণ কিন্তু চেঞ্জ হয়ে যাবে এখন। তাহলে আমরা এখন নতুন চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন দেখেন আমরা তড়িৎ দ্বিমেরু পি সমান সমান কি জানি? দূরত্ব গুণ চার্জ। দূরত্ব গুণ চার্জ হলো কি? তড়িৎ দ্বিমেরু ভ্রামক, এটাকে বলা হয় তড়িৎ দ্বিমেরু ভ্রামক পি। এখন প্রিয় শিক্ষার্থীরা দেখেন আমার দূরত্ব কত? দূরত্ব মানে কি? দৈর্ঘ্য। দৈর্ঘ্যটা আমার কত ছিল? এল ছিল, আর চার্জ ছিল কি? কিউ, ঠিক আছে। তাহলে আমরা কিউ চার্জ নিয়েছি, ঠিক আছে, একটা প্লাস কিউ একটা মাইনাস কিউ, কিন্তু এখানে আমরা শুধু চার্জটা যে কোনো চার্জ হোক, সেটা প্লাস বা মাইনাস, যে কোনো একটা চার্জ নিব কিউ, ঠিক আছে। আর দৈর্ঘ্য হইলো আমাদের দুইটা চার্জের মধ্যকার দূরত্ব হলো এল, ঠিক আছে।
তাহলে এখানে এল কিউ সমান সমান আমরা কি লিখতে পারি? পি লিখতে পারি। এল কিউ সমান সমান আমরা কি লিখতে পারি? তড়িৎ দ্বিমেরু ভ্রামক পি লিখতে পারি। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে দেখেন আরেকটা কথা, অনেক সময় আমরা এই তড়িৎ দ্বিমেরু ভ্রামককে অনেকে প্রশ্ন করেন, অনেক সময় আমরা এইভাবে লিখি তড়িৎ দ্বিমেরু টু এল কিউ লিখি, অনেক সময় আমরা টু এল কিউ লিখি, কিন্তু টু এল কিউ লিখি। এল অনেকে বলেন যে এল কিউ কেন লিখলাম, টু এল কেন লিখলাম কয়েক জায়গায়। এটা হলো আমাদের আসলে ধরার উপরে নির্ভর করে, ঠিক আছে? এখানে অনেক সময় আমি এইটাকে এল ধরতাম, এইটাকে এল ধরতাম, তখন এইখান থেকে এইখানে পুরো দূরত্ব হয়ে যেত কি টু এল হয়ে যেত। আর এখন আমি এইখান থেকে এই পর্যন্ত সম্পূর্ণ দূরত্বটা কি আমি ধরছি কি এইখান থেকে এই পর্যন্ত সম্পূর্ণ দূরত্বটাকে আমি এল ধরছি, বুঝতে পারছেন? এই জন্য যখন আমরা এইখান থেকে এতটুকু এল ধরতাম আর এইখান থেকে এতটুকু এল ধরতাম, তখন এই দুইটা চার্জের মধ্যকার হয়ে দূরত্ব তখন টু এল থাকতো, তখন আমরা এখানে টু এল লিখতাম আর চার্জ লিখতাম কিউ। আর আমি যেহেতু এই চিত্রে প্লাস কিউ থেকে মাইনাস কিউ এইখানে আর আলাদা আলাদা করে দূরত্ব না লিখে সম্পূর্ণ দূরত্ব থেকে এল ধরছি, ঠিক আছে, তাই আমাদের এটা হয়েছে এল কিউ। কথা বুঝতে পারছেন? তাহলে এখানে কিউ এলটা হলো কি দ্বিমেরু ভ্রামক, আর কস থেটা আর এটা গুণ করে দিছি, তাহলে এটা হয়ে গেল আমার তড়িৎ বিভবের রাশিমালা। তো প্রশ্নকর্তা প্রশ্নকর্তা যদি আপনাকে শুধু তড়িৎ বিভব নির্ণয় করতে বলে, তড়িৎ দ্বিমেরুর মধ্যবিন্দু তার দূরে তড়িৎ বিভব নির্ণয় করো প্রিয় শিক্ষার্থীরা, এটা যদি বলে তাহলে আপনি ওই জায়গায় উত্তর দিয়ে দিবেন, উত্তর শেষ। এখন প্রশ্নকর্তা যদি তড়িৎ বিভব বা তড়িৎ প্রাবল্য বলে তাহলে তড়িৎ প্রাবল্য বের করতে হবে, কথা বুঝতে পারছেন? আর মনে রাখবেন তড়িৎ প্রাবল্য যদি বার করতে বলে পরীক্ষার হলে তাহলে আপনাকে তড়িৎ বিভব অবশ্যই আগে বের করে নিতে হয়, মানে এইটা আপনাকে অবশ্যই করতে হবে, তারপর আপনি তড়িৎ প্রাবল্য বের করবেন। তাহলে দেখেন তড়িৎ প্রাবল্যটা কি, এখন এই বিন্দুতে আমরা তড়িৎ প্রাবল্য নির্ণয় করব, বিভব তো নির্ণয় করছি এই বিন্দুতে, এখন তড়িৎ প্রাবল্য বের করব। এখন এই বিন্দুতে যে তড়িৎ প্রাবল্য থাকবে এটা দুটা উপাংশ থাকবে, কটা উপাংশ থাকবে? দুটা উপাংশ থাকবে। একটা হলো ব্যাসার্ধ মুখী উপাংশ যেটাকে আমরা ই আর, আর একটা হলো তির্যক উপাংশ বা কৌণিক উপাংশ সেটাকে আমরা ই থেটা দ্বারা প্রকাশ করেছি। এখন ব্যাসার্ধ উপাংশ ব্যাসার্ধ উপাংশ বার করতে হলে এই ই আরটা বের করতে হলে আমাদের সূত্র হলো মাইনাস ডিবি বাই ডিআর। এখন এই বি এর ভ্যালুটা কত আছে, আমার এই ভ্যালুটা আমি এখানে বসিয়ে দিলাম। এরপর দেখেন আমি কার সাপেক্ষে ব্যবকলন করতেছি, আর এর সাপেক্ষে। তাহলে এই আর ব্যতীত বাকি যে অংশগুলো আছে সেগুলো আমাদের ধ্রুবক, ঠিক আছে? তাহলে আর এর সাপেক্ষে শুধু ব্যবকলন হবে ওয়ান বাই আর স্কোয়ারকে, ওয়ান বাই আর স্কোয়ারকে ব্যবকলন করবো, আর স্কোয়ার আমরা আর ইনভার্স টু লিখতে পারি, ঠিক আছে? এতে করে আমার ইনভার্স লেখার কারণে আমার এটাকে আমরা এক্স আর উপরেরটা আমরা এন, তাহলে আমরা d d x x to the power n এর যে সূত্র আছে সেই সূত্র আমাদের এইটা অ্যাপ্লাই করা যায়, N x n minus one. তাহলে এই যে এন ইন্টু এক্স N minus one is N minus one apply করলাম। অ্যাপ্লাই করার পরে এই টু আর এই টু দিয়ে কিন্তু এই ফোরটা কাটাকাটি করার দরকার নাই, ঠিক আছে? করলেও করতে পারেন কিন্তু তবে না করলেই বেটার, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি করলাম, মাইনাস মাইনাসে প্লাস টু দিয়ে পি রে গুণ করলে টু পি কস থেটা হয়, আর R minus two minus one কত হয়, আর ইনভার্স থ্রি হয়, আর ইনভার্স থ্রি হয়, আর আর ইনভার্স থ্রিকে ওয়ান বাই আর কিউব লেখা যায়, তাহলে ওয়ান বাই এই যে আর কিউব লিখে দিয়েছি। এবার আসেন তির্যক উপাংশ। তির্যক উপাংশ বের করার সূত্র হলো minus one by R dB by D theta. দেখেন এইটা আর এইটা সূত্র দুটো কিন্তু মুখস্থ রাখতে হবে। ব্যাসার্ধ উপাংশ বের করতে হলে minus dB by D R, তির্যক উপাংশ বের করতে হলে কিন্তু কি এখানে থিটা আছে, তাহলে এখানে বুঝতে হবে ডিবি রে আমরা আর এর সাপেক্ষে করছি ব্যাসার্ধ দ্বারা বা দূরত্ব দ্বারা, আর এখানে আমাকে করতে হবে ই থেটা, তাহলে থেটার সাপেক্ষে করতে হবে। তাহলে এটা এটার ভিতরে পার্থক্য কি, এখানে ছিল আর, এখানে হলো থিটা, এখানে মাইনাস ছিল, এখানেও মাইনাস আছে, আর এখানে শুধু ওয়ান বাই আরটা এখানে ছিল না, এখানে কিন্তু ওয়ান বাই আর আসবে, ঠিক আছে? এখন এটা কিন্তু আমরা মনে রাখতে হবে, ঠিক আছে? এখন দেখেন ওয়ান বাই আর, এখন আমরা করবো কার সাপেক্ষে, থেটার সাপেক্ষে। কার সাপেক্ষে? থেটার সাপেক্ষে করবো। তাই বি এর ভ্যালুটা আগে আমরা বসিয়ে দিলাম, এই যে এখান থেকে আমদানি করে বসিয়ে দিলাম। এখন আমরা রপ্তানি শুরু করব। তো ওয়ান বাই আর এটা আমাদের যা আছে তাই থাকলো, ডি বাই ডি থেটা, আমরা থেটার সাপেক্ষে এটাকে করব। এখন দেখেন তো এই অংশের ভিতরে থেটা অংশ কতটুকু আছে, কস থেটা আছে, ঠিক আছে, কস থেটা আছে, বুঝতে পারছেন? এখন কস থেটা আছে, তাহলে P four pi epsilon naught R square, এই P divided four pi epsilon naught R square, এগুলা কিন্তু তাহলে আমাদের থেটার সাপেক্ষে ব্যবকলন হবে না, তাই এ P four pi epsilon naught R square এগুলা কিন্তু আমাদের থেকে যাবে। তাহলে থেটার সাপেক্ষে শুধু ইন্টিগ্রেশন হবে কার, সরি ডিডিএক্স হবে কার, কস থেটার হবে। এখন কস থেটাকে ইন্টি ব্যবকলন করলে কি হয়, মাইনাস সাইন থেটা হয়। কস থেটাকে ব্যবকলন করলে মাইনাস সাইন থেটা হয়। এই যে d dx cos theta minus sine theta এখানে আমি লিখে দিয়েছি, ঠিক আছে সূত্রটা। এখন মাইনাস মাইনাস কি হয়, প্লাস হয়ে যায়। এখন পি সাইন থেটা গুণ করলে পি সাইন থেটা, এটা সমীকরণ নাম্বার হয়ে গেছে কত, তিন হয়ে গেল। এটা কিন্তু ফোর নিচে, four pi epsilon naught R cube. এখন এই যে আমার ই আর, আর হলো ই থেটা পেয়ে গেলাম, কিন্তু আমাকে এই বিন্দুতে বের করতে হবে মোট তড়িৎ প্রাবল্য। তাহলে এই দুটাকে আমাকে কি করতে হবে, এই দুটা উপাংশ দিয়ে আমাকে মোট তড়িৎ প্রাবল্য বের করতে হবে, মোট তড়িৎ প্রাবল্য বের করতে হবে। তাহলে দেখেন তো ই যদি ই ভেক্টর, ই এর দুইটা উপাংশ, ই হলো তড়িৎ প্রাবল্য, ঠিক আছে, ই হলো কি তড়িৎ প্রাবল্য। এই তড়িৎ প্রাবল্য দুইটা উপাংশ আছে, একটা ব্যাসার্ধমুখী উপাংশ আর একটা হলো তির্যক উপাংশ। এখন আমি যদি এই ই এর মোট ভ্যালুটা বার করতে চাই, তাহলে দুটা ভেক্টর, আমরা জানি ভেক্টরের মান বের করতে হলে কি করতে হয়, রুট দিয়ে ওই উপাংশগুলোর বর্গ করতে হয়, ওই উপাংশগুলোর কি করতে হয়, বর্গ করতে হয়, ঠিক আছে।
কি করতে হয়? এখানে বর্গ করতে হয়। তাহলে ই ভেক্টরের মান হলো ই, আর ই বের করতে হলে রুট দিয়ে আমার এই উপাংশের বর্গ যোগ দিতে হবে এই উপাংশের বর্গ, বুঝতে পারছেন? তাহলে বলেন তো আমি এইখানে এই বিন্দুতে মোট তড়িৎ প্রাবল্য ই সমান সমান কেন E R square E theta square লিখেছি, আশা করি বুঝতে পারছেন। তাহলে ই আর স্কোয়ার, তাহলে আমার ই এর ই আর এর যে ভ্যালুটা আমরা একটু আগে বের করছিলাম সেটারে এখন কি করতে হবে? বর্গ করতে হবে, প্লাস ই থেটা আমার যে মানটা আমরা একটু আগে বের করলাম সেটাকে আমি বর্গ করব। কথা বুঝতে পারছেন? এখন বর্গ করার সময় একটু খেয়াল করবেন এই দুটার ভিতর থেকে কমন যায় কি, সরি কমন যায়, এখান থেকে আমি একটু কি কি কমন যায় এখান থেকে একটু বর্গ করেন, তাহলে একটা লাইন আমি স্কিপ করছি আর কি, স্কিপ করছি, আপনি চাইলে এখানে এই লাইনটা করতে পারেন। সেটা হলো কি, আপনি যদি বর্গটা করেন দেখ এখানে কি পাওয়া যায়, তাহলে কি হয়ে যায় এটা, এখান থেকে আমাদের কমন যায় কি, এখান থেকে আমাদের কি অংশটুকু কমন যায়, দেখেন এখান থেকে উপর থেকে আমার কি যায়, পি কমন যায়, পি কমন যায়, যে পি, এই যে পি, পি, পিটা কমন যায়, আর কি নিচের থেকে কি কমন যায়, four pi epsilon naught, four pi epsilon naught, epsilon naught, এই যে R cube, R cube, R cube common নিলাম, ঠিক আছে। আর যেহেতু এগুলোর মাথায় স্কোয়ার আছে তাহলে এগুলোর মাথাতে স্কোয়ার হবেই, আপনি চাইলে এই লাইনটা করতে পারেন। করার পরে আপনি ব্রেকেট দিয়ে আপনি এই জায়গা থেকে কমন নিলেন কি, পিটা কমন নিলেন, four pi epsilon naught R cube common নিলেন, তাহলে এখানে আর বাদ বাকি কে থাকে, এখানে কে থাকে, এখানে শুধু থাকে টু থাকে কমন, এখানে টু কমন, টুটা থেকে যায়, তাহলে টুকে স্কোয়ার করলে কি হয়, ফোর হয়। এই যে কস কে স্কোয়ার করলে কি আসে, কস থেটা স্কোয়ার আসে, আসছে। তারপরে দেখেন এই যে প্লাস, এই যে প্লাস দিয়ে দিলাম, দিয়ে দিলাম, তো এখান থেকে আমরা পিটা কিন্তু কমন নিছি, মানে পি স্কোয়ারটা কমন নিছি, এখানে থাকে কত, সাইন থেটাটা থেকে যায়, সাইন থেটা স্কোয়ার করলে কি আসে, sine theta sine square theta হয়, বুঝতে পারছেন? তাহলে এটা আমরা কমন নিলাম। এই লাইনের পরে হইলো কি হয়েছে, এবার কি স্কোয়ার রুট চলে গেছে, এই যে দেখেন স্কোয়ার রুট চলে গেছে, তাহলে এইটা হয়। আর এই রুটের ভিতরে তাহলে থাকা যায় কোনটা, এই যে এই অংশটুকু রুটের ভিতরে থেকে যায়, four cos square sine square theta. আপনারা চাইলে এইখান থেকে এই লাইনটা করতে পারেন, কথা বুঝতে পারছেন? এই লাইনটা করতে পারেন। আমি এটার সাথে ডাইরেক্ট এটা করে দিছি, কারণ আমি দেখতেই পাচ্ছি যে এখানে পি স্কোয়ার এটা কি পি এর স্কোয়ারটা এই রুটের সাথে চলে যায়, তাই পি। তা আপনি আসলে এইভাবে করলে ভালো হয়, ঠিক আছে? এই লাইনটা করেন, এভাবে আসলে আপনি করতে গেলে আপনার টাইম লাগবে। আচ্ছা, এই লাইনটা আশা করি বুঝতে পারছেন। এখন দেখেন আমরা কি করছি, সাইন স্কোয়ার থিটা, এই সাইন স্কোয়ার থিটাকে আমরা কি লিখতে পারি? আমরা জানি cos square plus sine square theta equal to one, cos square theta sine square theta equal to one. তাহলে আমি যদি এইখান থেকে সাইন স্কোয়ার থিটা মান বার করি তাহলে কি হয়, সাইন স্কোয়ার থিটা সমান সমান কি হয়, কজ স্কোয়ার ওইখানে নিলে one minus cos square theta, তাহলে সাইন স্কোয়ারকে আমরা one minus cos square theta লিখতে পারি। এখন এই যে এখানে আছে মাইনাস, এখানে আছে চারটা, তো চারটা থেকে যদি একটা বাদ দিই তাহলে থ্রি কজ স্কোয়ার থিটা থাকে, এ হলো আমাদের প্লাস ওয়ান। তাহলে এটাই হয়ে গেল আমার তড়িৎ প্রাবল্যের রাশিমালা, তড়িৎ দ্বিমেরুর জন্য তড়িৎ প্রাবল্যের রাশিমালা। তো ক্লাসটি আপনারা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ক্লাসটা আমরা কিন্তু অনলাইন কোর্স চলমান আছে, ঠিক আছে? অনলাইন কোর্সে ভর্তি হওয়ার জন্য যে কোনো তথ্যের জন্য আপনারা এই নাম্বারে ফোন করতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে ক্লাসটি দেখে থাকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।